আর সোয়া লাগাইতে হবে। গোল খেলাই।
গোল। কটা হয়েছে গোল?
একটা
এ প্লেয়ার এই
খেলা ফেলা টান
বাবা, শেষ মাসে আমার পাড়ায় ছুড়াবি তোরা। ওই ও ডাইন দিক ছাড়া কাটাইতে পারে না। তোরা তো লম্বা লম্বা ভাবে দিতে পারতি। হ্যাঁ, তোরা তো লম্বা ওইদিকে আর এই যে এইদিকে দিতে পারতি। গুলকিটা চ্যাপটা হয়ে গেছে এই কারণে আমি হুন্ডাটা মাঝখানে না, এই কারণে। এইদিকে দাও, এইদিকে, এই যে এই পিলারে এইদিকে দাও, এইদিকে এই কোনায় দাও, এই কোনার দাও, এই কোনারে দাও, আর ওই কোনার বাথরুমের সাইডে দাও, তাহলে ভালো খেলতে পারবা। ফ্রি ফ্রি লাগবে তাইলে খেলতে।
ওখানে আমার স্যান্ডেলটা দিদি।
সমস্যা কি তোর? তোর এরকম করতেছিস কি কারণ? এদিকে আয়, ক্যামেরার সামনে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই
ওই বাথরুমে কি
আমাদের দেশের ছোট ছোট নেইমার জুনিয়র মেসি, দুইজন কোন, দুইজন কি এক দল? ব্রাজিল আর আর্জেন্টিনা না ব্রাজিল? দুইজনই ব্রাজিল। ব্রাজিল আর আর্জেন্টিনা দুইটাই গু খায়। সাবাস, গোল হয় নাই, বারের উপর দিয়ে গেছে, গোল হয় নাই।
সাবাস। সাকিব দি গ্রাস মারে গ্রাস। এই সাকিব, সাকিব, সাকিব কি মারস তুই? গ্রাস। স্কুল মাঠে বাসটা নিয়েছে কোন সময়? সকালে? ভালোই লাগে স্বাধীন করতে। এই ইলিয়াস বলে তো হেডলাইট বন্ধ, এই বন্ধ কর। না ওইটা না, ওইটা না, এই কই ওইটা মিটারের লাইট কোথায়?
ছোটটা চলে এটা এটা চলবে,
হ্যাঁ চোখ জ্বলে দিছে।
চোখও চলবে।
এই বল লাগবে, এই বাবু, বাবু বল লাগবে। জলিগুড়ি স্কুলের মাঠে ছোট ছোট ছেলেরা ফুটবল খেলতেছে, বড়রাও আছে যদিও।